সকালবেলা দৌড়তে দৌড়তে চলে আসলাম গো ছাদে। কেন জানো? কারণ কালকে এত পরিমাণে কাপড় ধোয়া হয়েছে, আর এগুলো যদি মেলে না দিই একটাও শুকাবে না। আর যেহেতু এখন রৌদ্র বেশি সময় থাকে না, আর দেখো ছাদে আর জায়গা হচ্ছে না কাপড়ে, একদম লাইন লেগেছে। আর ঘর ঝাড়া দিলে কাপড় না ধুলে ভালো লাগে না, তাই সব কাপড় ধুয়ে দিয়েছি। কালকে বিছনা পাটি আর কিছু রাখিনি। আর এদিকে চলে আসলাম নিচে, নিচে চলে এসে তারপরে এই যে চাটা খাচ্ছি গো, চা বসিয়ে দিলাম, এদিকে ডালটাও হয়ে গেছে। আর আমি না কি হয়, বর যখন ঘুমে থাকে তখন আমি চা খাই, না হলে বর চলে গেলে চা খাই। আর উনি যদি উঠে পড়েন তাহলে বলবে গরম জল দাও, আমাকেও চা দিয়ে দাও, মানে আমি শান্তি মতো চাটা খেতে পারি না। যাক, আমি চা নিয়ে বসেছি, উনিও উঠে গেছেন, বলছে আমাকে গরম জল দাও, চা দাও। তাই কী করলাম, আর উঠে উঠে দিচ্ছি। আর ঠান্ডার দিনে কিন্তু আমি ঠান্ডা চা একদম খেতে পারি না, গরম গরম। আর চা যদি ঠান্ডা হয় আমার একদমই ভালো লাগে না। যাক, চাটা গরম ছিল, খেয়ে নিলাম। আর খেয়ে তারপরে বাকি রান্নাগুলো করবো। আর আজকে লাউ ঘন্ট করবো, কারণ একটু লাউ ছিল, ভাবলাম একটু লাউ ঘন্ট করবো। আর মাছ ছিল, মাছগুলো আমি কালকে ভেজে রেখেছিলাম। আর আজকে ফ্রিজ থেকে বের করে মাছটা রান্না রান্না হয়ে গেছে, মাছ রান্না হয়ে গেছে, এখন শুধু লাউ ঘন্টটা হবে। আর এই দেখো, এই চিড়াটা না এত টেস্টি, আমাদের দোকানে আর কি আমার ছেলে এনেছে সকালে, খুব টেস্টটা খেয়ে তোমাদের বলছি গো। আর তোমাদেরকে দিতে পারবো না, তোমরা এইভাবে দেখো। আর যারা যারা প্যাকেটটা দেখেছো নিশ্চয়ই থাকবে, কিনে খেয়ে দেখবে, অনেক টেস্ট, অনেক টেস্ট। তারপরে ওকে বলছি আমাকে লাউটা কেটে দে, আর ও লাউটা কেটে দিয়েছে। আর যেহেতু মাছের মাথা নেই, বরকে বলছি যে একটা মাছের মাথা নিয়ে আসো, লাউটা করবো। আর এই দিনে লাউ খেতে দারুণ লাগে, দারুণ। আর সাথে দিয়েছি মাসকালাই বড়ি আর মাছের মাথা দিয়ে। লাউটা ছোটো ছিল, বেশি বড় ছিল না, বেশি হয়নি। আর এদিকে মেয়ের জন্য সোয়াবিন রান্না করছি, ও তো খাবে না। আর দেখো বর একদম সাজুগুজু দিয়ে রেডি হয়ে যাচ্ছে, দোকানে চলে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে। আর এদিকে আমি বিছানাপাটি আটিয়ে সব কাজ সেরে তারপর স্নান করে চলে এসে খেতে বসে গেলাম। আর অনেক অনেক খিদে পেয়েছে, আর লাউ ঘন্ট দেখে আমার আরও খিদে পেয়ে গেছে গো। আর শুধু লাউ ঘন্ট আর মাছ নিলাম। আর মাছটা করেছি ধনিয়া পাতা আর একটা পেঁয়াজ মানে পেস্ট করে দিয়েছি, এত টেস্ট হয়েছে। ঝোলটা একটু হালকা পাতলা করেছি, খুব টেস্ট হয়েছে। আর এই দিনে তো ধনে পাতা ছাড়া একদম ভালো লাগে না, সব কিছুর মধ্যে ধনে পাতা লাগবেই। আর তোমরা কারা কারা এরকম লাউ ঘন্ট খেতে ভালোবাসো? সত্যি সবাই ভালোবাসে এই শীতের দিনে লাউ ঘন্টটা, জমে যায় শীতের মধ্যে লাউ ঘন্ট খেতে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, ভালো লাগলে একটু লাইক করে দিও। আর এইভাবে পাশে দেখো, সবাই সবার পাশে না থাকলে আমরা একসাথে এগিয়ে যেতে পারবো না। আর জানি না কি হচ্ছে গো ফেসবুকে, আমি এটাই তো বুঝতে পারছি না। ফেসবুকে মানে আজকে চার পাঁচ দিন ধরে মানে আগে ফটোর মধ্যে অত আর্নিং দিত, মানে এখন আর্নিংটা দিচ্ছে না কেন বুঝি না। আর সবারই একই কথা, হয়তো কোনো একটা কিছু আছে। যাক, আমরা আমাদের কাজ করে যাই, ওরা দেখবে। আর ভালো লাগলে একটু লাইক করে দিও। আর আজকের জন্য ব্লগটা এইটুকু। বাই বাই বন্ধুরা।